সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, এবার কিন্তু মিলে গেল রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কথা। রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে এবার ভয়ঙ্কর অ্যাকশন নিতে চলেছে নির্বাচন কমিশন। দর্শক, চতুর্থ দফার ভোট থেকে শিক্ষা নিয়েই এই কড়া অ্যাকশন নিতে চলেছে নির্বাচন কমিশন। দর্শক, আপনারা সকলেই জানেন যে কালকে বিভিন্ন জায়গায় রাজ্যের শাসক দল এবং তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে ছাপ্পা দেওয়ার অভিযোগ ওঠে। আপনারা দেখেছেন বিভিন্ন জায়গায় জোর করে ছাপ্পা দেওয়া হচ্ছে, এমনকি শাসক দলের এক কথায় তৃণমূল কংগ্রেসের ক্যাডার পুলিশকে দাঁড় করিয়ে রেখে ছাপ্পা দেওয়া হয়েছে বলে অভিযোগ করেছিলেন এক বিজেপি নেতা। পরে সেখানে পুলিশের গাড়ি ঘেরাও করে চলে বিজেপির বিক্ষোভ। আর এরপরই নির্বাচন কমিশনে নালিশ জানায় বিজেপি। তারপরই কড়া অ্যাকশন নিতে চলেছে জাতীয় নির্বাচন কমিশন। কি অ্যাকশন দেখুন, দক্ষিণবঙ্গে ভোট শুরু হতেই বদলে গেল ছবি। আপনারা দেখেছেন আগে উত্তরবঙ্গের ভোট মোটামুটি বিক্ষিপ্ত অশান্তি হলেও ঠিকঠাক হচ্ছিল, তবে যেমনই দক্ষিণবঙ্গে ভোট শুরু হয়েছে তেমনই কিন্তু ছবিটা বদলে গেছে। কালই আপনারা দেখেছেন অবাধ হিংসার সাক্ষী থাকলো বাংলার মানুষ। সন্ত্রাসের আবহে ভাঙচুর হলো দিলীপ ঘোষের কনভয়। আপনারা দেখেছেন দিলীপ ঘোষের কনভয়েও তৃণমূলের দুষ্কৃতীরা হামলা করেছে, এমনকি রক্তাক্ত হলো তার নিরাপত্তার সঙ্গে থাকা কেন্দ্রীয় বাহিনীর দুজন জওয়ানও। এর সঙ্গে বুথ জ্যাম ছাপ্পার অভিযোগ তো তৃণমূলের বিরুদ্ধে রয়েছেই। দিলীপ ঘোষের যে দেহরক্ষী কেন্দ্রীয় বাহিনী তাদেরকেও কিন্তু আক্রমণ মানে আক্রমণ হয়েছে তাদের ওপরে এবং তাদেরও তারাও আহত হয়েছেন, রক্তাক্ত হয়েছেন। আর এরপরেই নড়ে চড়ে বসল নির্বাচন কমিশন। আর এই ঘটনার পরে আরও সতর্ক হলো জাতীয় নির্বাচন কমিশন। এবার কিন্তু কি করবে দেখুন, কেন্দ্রীয় বাহিনীর সংখ্যা আরও বৃদ্ধি করতে চলেছে রাজ্যে কমিশন। আগামী পঞ্চম দফা থেকেই প্রস্তাবিত বাহিনীর থেকে আরও অতিরিক্ত বাহিনী মোতায়েন করা হচ্ছে। একই সঙ্গে ঝাড়গ্রাম জঙ্গলমহলের নির্বাচনে বিশেষ নজর দিতে চলেছে কমিশন। দর্শক, আপনারা সকলেই জানেন যে আসন্ন এই লোকসভা নির্বাচনের আবহে একাধিক দুর্নীতি ইস্যুতে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের একেবারে জেরবার অবস্থা, ভরাডুবি অবস্থা। রেশন দুর্নীতি থেকে শুরু করে শিক্ষক নিয়োগ দুর্নীতি, গরু পাচার মামলা থেকে শুরু করে আপনার সন্দেশখালি কাণ্ড। আর এই আবহে বিজেপির নেতারা মনে করছে যে ছাপ্পা দিয়ে চুরি করে জিততে চাইছে তৃণমূল কংগ্রেস, কিন্তু ছাপ্পা এবং চুরির কোনো জায়গা নেই, একেবারে পরিষ্কার জানিয়ে দিল নির্বাচন কমিশন।
বলে রাখা প্রয়োজন, নশো কুড়ি কোম্পানি কেন্দ্রীয় বাহিনীর ঘেরাটোপে বাংলায় নির্বাচন করতে চেয়েছিল কমিশন, সেই মতো প্রস্তুতিও নিয়েছিল। কিন্তু ষষ্ঠ ও সপ্তম দফাতে প্রায় নশো কুড়ি কোম্পানির অতিরিক্ত বাহিনী থাকবে বলে জানিয়েছে। যা খবর, আগামী পঞ্চম দফায় সাতশো বাষট্টি কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হচ্ছে। আগামী কুড়ি তারিখে পঞ্চম দফা ভোট হবে আরামবাগ, বনগাঁ, ব্যারাকপুর, হাওড়া, উলুবেড়িয়া, শ্রীরামপুর এবং হুগলি লোকসভা কেন্দ্র। প্রত্যেকটা হাই ভোল্টেজ কেন্দ্র এবং গণ্ডগোলের জায়গা। আর এরপরই চতুর্থ দফা থেকে শিক্ষা নিয়ে ষষ্ঠ দফায় একশো কুড়ি কোম্পানি বাহিনী নির্বাচন কমিশন মোতায়েনের সিদ্ধান্ত নিয়েছে। ষষ্ঠ দফায় বাংলায় আট আসনে ভোট হবে। নির্বাচন হবে বাঁকুড়া, তমলুক, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এলাকা আপনারা সকলেই জানেন, কাঁথি, ঘাটাল, ঝাড়গ্রাম, মেদিনীপুর, পুরুলিয়া, বিষ্ণুপুর লোকসভা আসনে। শেষ এবং সপ্তম দফায় সেই সংখ্যা আরও বৃদ্ধি পাবে বলে জানা গিয়েছে। আরও প্রয়োজনে নির্বাচন কমিশন কেন্দ্রীয় বাহিনী রাজ্যে নামাবে, কিন্তু ভোটে কোনো রকম বুথ জ্যাম, ছাপ্পা, চুরি এ সমস্ত করা যাবে না, পরিষ্কার জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। অর্থাৎ আগামী তিন দফায় নজিরবিহীন নিরাপত্তায় ভোট করাতে চায় জাতীয় নির্বাচন কমিশন। জাতীয় নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে, আগামী এই তিন দফা ভোট যে হবে তাতে যাতে এই চতুর্থ দফার ভোট থেকে যে শিক্ষা পেয়েছে নির্বাচন কমিশন, তাতে কিন্তু আরও কঠোর পদক্ষেপ নেবে। প্রতিটা বুথে দুটো দুই থেকে চারটে করে কেন্দ্রীয় বাহিনী থাকার কথা ছিল, কিন্তু এই এবার থেকে এই যে ভোট হবে তিন দফা ভোট, নির্বাচন কমিশন পরিষ্কার জানিয়ে দিয়েছে এবার এক একটা বুথে সাত থেকে আটজন করে কেন্দ্রীয় বাহিনী থাকবে। বলে রাখা প্রয়োজন, দু হাজার একুশ সালের বিধানসভা ভোটে নির্বাচন কমিশন সবথেকে বেশি বাহিনী মোতায়েন করেছিল। আপনারা জানেন দু হাজার একুশ সালের বিধান বিধানসভা ভোটে কিন্তু পশ্চিমবাংলায় সবথেকে বেশি বাহিনী মোতায়েন করেছিল নির্বাচন কমিশন, ছিল আটশো আশি কোম্পানি। আর এবার সেই সংখ্যা ছাড়িয়ে যাবে বলে মত রাজনৈতিক বিশ্লেষকদের। বিধানসভা ভোটে গত বিধানসভা ভোটে যতটা পরিমাণে নিরাপত্তা ছিল বা কেন্দ্রীয় বাহিনী ছিল, তার থেকে এই তিন দফা ভোটে একেবারে আরও ডবল নিরাপত্তা করা হবে, আরও বেশি করে কেন্দ্রীয় বাহিনী নিযুক্ত করা হবে, এমনই জানিয়েছে নির্বাচন কমিশন। অন্যদিকে ঝাড়গ্রাম জঙ্গলমহলের নির্বাচনের জন্য বিশেষ ব্যবস্থা থাকছে। ঝাড়গ্রাম এবং জঙ্গলমহলের জন্য আরও সেই দুটো কেন্দ্র আরও গুরুত্ব দিয়ে দেখবে নির্বাচন কমিশন, এমনটা এমনটাই তারা জানিয়েছে। যেমন ঝাড়গ্রামের প্রতি বুথে আটজন করে কেন্দ্রীয় বাহিনী থাকবে, প্রত্যেকটা বুথে আটজন করে কেন্দ্রীয় বাহিনী থাকবে। দর্শক, আপনারা জানেন যে আমাদের এই ভারতবর্ষের মধ্যে স্পর্শকাতর এলাকা হচ্ছে কাশ্মীর। কাশ্মীরের থেকেও বেশি সেনাবাহিনী দিয়ে এবার ভোট করানো হবে ঝাড়গ্রামে, যাতে কোনো রকম ডুপ্লিসিটি, ভোট চুরি, ছাপ্পা, বুথ জ্যাম এই ধরনের ঘটনা না ঘটাতে পারে, সেই জন্য আর নজরদারিতে জোর দেওয়া হচ্ছে। মূলত ওই সমস্ত এলাকায় আগেও মাওবাদী হিংসার ঘটনা ঘটেছে, আর সেই দিকেই তাকিয়ে এমনই পদক্ষেপ নিয়েছে নির্বাচন কমিশন। সুপ্রিয় দর্শক, আপনারা সকলেই জানেন আগামীকাল বেঅন্যায়ভাবে আমাদের যে বিজেপির প্রার্থী পূর্ব বর্ধমানে বর্ধমানের তার গাড়িকে ভাঙচুর করেছিল শাসক দলের নেতামন্ত্রীরা, এবং এই আবহেও কিন্তু জাতীয় নির্বাচন কমিশনের কাছে একেবারে নোটিশ চেয়ে পাঠিয়েছে, মানে কারা এই ধরনের ঘটনা ঘটিয়েছে, কারা দিলীপ ঘোষের গাড়িতে ভাঙচুর করেছে, কারা কেন্দ্রীয় বাহিনীর মাথা ফাটিয়েছে, তাদের হাত মানে কাদের কাদের হাত রয়েছে এই ঘটনার প্রেক্ষিতে, সিসিটিভি ফুটেজে কাদের কাদের ছবি ফুটেজ ফুটেজ উঠে এসেছে, সেই সমস্ত তথ্য কিন্তু নির্বাচন কমিশন চেয়েছে। তাদের কিন্তু তাদের বিরুদ্ধে কিন্তু এবার অ্যাকশন হবে। আর চতুর্থ দফার ভোটের দিনই তৃণমূলকে আক্রমণ করে সঙ্গে সঙ্গে কেন্দ্রীয় বাহিনী নিয়ে বড় বার্তা দিয়েছিলেন শুভেন্দু অধিকারী। তিনি কটাক্ষ করে বলেছিলেন, চারই জুনের ফলাফলের জন্য মানসিক শক্তি সঞ্চয় করে রাখুক তৃণমূল, তেলেঙ্গানায় ভোট শেষ হলেই হাজার হাজার কেন্দ্রীয় বাহিনী ঢুকবে বাংলায়, শেষ দুই দফায় ঢুকবে হাজার হাজার কেন্দ্রীয় বাহিনী। এমনই কিন্তু আগামীকালই দাবি করেছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি জানিয়ে দিয়েছিলেন যে চতুর্থ দফার ভোটে যেভাবে হিংসা করল, চুরি করে বুথজ্যাম করে জেতার চেষ্টা করল তৃণমূল, তৈরি থাকুন, আগামীকালই রাজ্যে আরও হাজার হাজার কেন্দ্রীয় বাহিনী ঢুকবে। আর তার কথা মতোই কিন্তু আজ সকালেই নির্বাচন কমিশনের ঘোষণা যে আসন্ন এই যে তিন দফা ভোট রয়েছে সেই ভোটগুলোতে আরও বেশি করে কেন্দ্রীয় বাহিনী নিযুক্ত করা হবে এবং আরও বেশি কেন্দ্রীয় বাহিনী আসবে।